শেরপুরে ভুয়া সমন্বয়ক সেজে মাদ্রাসায় চাঁদা দাবির যে একটি অভিযোগ আসছে আমার নামে, যে আমি কুমরী তেঘুরিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসায় অধ্যক্ষের কাছে চাঁদা দাবি করেছি, এটা আমাদের শেরপুরের কয়েকটি পত্রিকায় প্রকাশিত হয়েছে ওয়েবসাইটে। সেটা হচ্ছে মর্নিং পোস্ট একটা পত্রিকা, আরেকটা হচ্ছে বাংলাদেশ বুলেটিন এবং দৈনিক গণকণ্ঠের একটি অনলাইন মিডিয়াতে প্রকাশিত হয়েছে, তাছাড়াও কয়েকটি ইউটিউব চ্যানেল। তো এখানে সাংবাদিকরা যেটা লিখছে সেটা একটু আপনাদেরকে বলি আগে প্রথমে, যে জানা যায় গত 2 সেপ্টেম্বর সোমবার 12টার দিকে একদল কিশোর গ্যাংয়ের সদস্যদেরকে সঙ্গে নিয়ে ভুয়া সমন্বয়ক আনিস ভারপ্রাপ্ত অধ্যক্ষের কার্যালয়ে গিয়ে বিভিন্ন দাওয়া অজুহাতের চাঁদা দাবি করে, কিন্তু ভারপ্রাপ্ত চাঁদা দিতে অস্বীকার করায় তার সাথে বাকবিতণ্ডার এক পর্যায়ে তার শিক্ষকদের লাঞ্ছিত করে ও তাদের উপর হামলা চালায়। তো এখানে একজন সাক্ষাৎকার দিচ্ছে জনাব মোহাম্মদ বেলায়েত হোসেন, তিনি বলেছে, দেশে স্বৈরাচারী সরকার পতনের পর তেগুড়িয়া সংলগ্ন আনিস 2 সেপ্টেম্বর কতিপয় সন্ত্রাসী নিয়ে অধ্যক্ষের কার্যালয়ে হামলা করে এবং শিক্ষকদের লাঞ্ছিত করে। তো ঘটনাটা কতটুকু সত্য এবং আমাদের সাংবাদিকরা বিষয়টা কি তাদের কাদের কাছে সাক্ষাৎকার নিয়ে নিউজটা করেছে, এটা কতটুকু সত্য, চলুন সেটা যাচাই করা যাক।
এবং তার কিশোর গ্যাংরা মিলে কার কাছে চাঁদা দাবি করেছিল? প্রিন্সিপাল স্যার, মানে হ্যাঁ, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল স্যারের কাছে। জি জি, সামিউল হক। জি, নামটা আমি দেখেছিলাম, তবে এখন খেয়াল আসছিল না আর কি। ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা, সামিউল হক। জি জি। আর আপনার নামটা বেলায়েত হোসেন? জি জি।
গত 5 তারিখে পট পরিবর্তন হওয়ার পরে তারা সমন্বয়ক সাজে, বিশেষ করে আনিসুর রহমান আনিস এবং তার পিতা আবুল কাশেম, এরা সমন্বয়ক সাজে পুনরায় আমার মাদ্রাসায় যায় আমার কাছে চাঁদা দাবি করে। আমি
এবং আমাদের সাংবাদিকরা বিষয়টা কি তাদের কাদের কাছে সাক্ষাৎকার নিয়ে নিউজটা করেছে, এটা কতটুকু সত্য, চলুন সেটা যাচাই করা যাক। এখন আমরা শুনবো সাংবাদিকের কথা।
আমি কি বাংলাদেশ বুলেটিন শেরপুর প্রতিনিধির সাথে কথা বলছি? হ্যাঁ ভাইয়া, ওই যে গত 2 সেপ্টেম্বর শেরপুরে একটা মাদ্রাসা নিউজ হয়েছিল চাঁদা দাবির বিষয়ে।
জি।
গত 6 সেপ্টেম্বর একটা নিউজ হয়েছিল চাঁদা দাবির বিষয়ে শেরপুরে একটা মাদ্রাসায়।
জি।
হ্যাঁ, চাঁদা দাবি করা হয়েছিল 2 সেপ্টেম্বর, নিউজ করা হয়েছিল 6 সেপ্টেম্বর। নিউজটা বলা হয়েছে 2 সেপ্টেম্বর চাঁদা দাবি করেছে প্রথমে আর কি, নিউজের শুরুতেই এমন দেখেছি। এখন কে বলেছে আর কি, কোন ব্যক্তিটা বলেছে যে চাঁদা দাবি করেছে?
মানে প্রধান শিক্ষক এবং যে আপনার ওই স্কুল কর্তৃপক্ষ, আপনার প্রধান শিক্ষক সরাসরি চাঁদা দাবির কথা স্বীকার করছে।
মানে প্রধান শিক্ষক সরাসরি আপনাকে বলেছে?
জি, জি।
সাংবাদিকের কথা শেষ হলো। সাংবাদিক বলল যে হ্যাঁ, তিনি অধ্যক্ষের কাছে এবং বেলায়েত হোসেনের কাছে সাক্ষাৎকার নিয়ে নিউজটা করেছে।
আমি গভর্নিং বডির সদস্য।
জি, জি, ধন্যবাদ আপনাকে অসংখ্য।
তাহলে আবার সানোয়ার হোসেন সানু আপনার অফিসে যায় আবার কিভাবে চাইলো?
ওই দিন তো আমি ছিল না।
অফিসে যে আমার মানে শিক্ষক পদ আর পুলিশ টুলিশ নিয়ে যায়, আমার অফিসিয়াল কাগজ যে বাসায় আছে, এই সমস্ত কাগজ নিয়ে গেছে এরা। নিয়ে যাওয়ার পরে
তখন কি আনিস ছিল? যখন সানোয়ার হোসেন সানু চাঁদা তখন কি আনিস ছিল আপনার ওই জায়গায়?
এমপি যখন ছিল, আনিস ছিল, তখন তো আপনি দাবি করে নাই। দাবি করছে পরে। শেরপুর ছিলাম, একদিন রাত্রে চাইছে, আরেকদিন বিকালে চাইছে।
একদিন রাত্রে আর একদিন বিকালে। ও আনিসুর রহমান আনিসের সাথে কি তার বাবা ছিল?
হ্যাঁ?
তার সাথে কি তার বাবা ছিল যখন চাঁদা চাইছে তার
না, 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 তার বাবা তো আমার ছাত্র, সাথে ছিল না।
তার বাবা ছিল না, শুধু উনি।
গন্ডগোল হয়েছে, ওই দিন আসছিল আবার। হ্যাঁ, ফোন দিছিলেন?
জি, আরেকটা কথা জানার জন্য ফোন দিছি।
আচ্ছা, বলেন।
আপনার কাছে যে আনিসুর রহমান আনিস চাঁদা দাবি করছে, এছাড়াও কি যখন সানোয়ার হোসেন সানু ছিল তখনও কি চাঁদা দাবি করছিল?
তো তখনই তো দাবি করছে, তো তখনই।
তাহলে এখন এই যে কয়েকদিন আগে যে ঝামেলা হয়েছে, তো এখন দাবি করে নাই?
না, ওটা তখনকার ঘটনা। সানু এমপি থাকতে।
ও, সানোয়ার হোসেন সানু এমপি থাকতে আপনার কাছে চাঁদা দাবি করেছে।
মাদ্রাসা।
তো বিষয় হলো, যখন তারা অপবাদ দিল আমার নামে যে 2 তারিখে তাদের মাদ্রাসায় গিয়ে চাঁদা দাবি করেছি, সে সময় আমাদের মাদ্রাসায় কুমরি তেগুড়িয়ায় 2 তারিখে অবস্থান কর্মসূচি ডাক দিছিলাম তাদের অন্যায় দুর্নীতির বিরুদ্ধে। আর আমাকে ধামাচাপা দেওয়ার জন্য এই নিউজটা তারা করেছিল। সে সময় তাদের মাথা ঠিক ছিল না, কি বলছে না বলছে তারা নিজেরাও বলতে পারে না, কেননা তারা দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল এবং তাদের একটা বিশাল জবাবদিহিতার আওতায় আসার কথা বলা ছিল।
তো 2 তারিখে ওই সময় আমাদের শেরপুর জেলা পুলিশ সুপার কার্যালয় থেকে ডিএসবি গোয়েন্দা শাখার লোক ছিল মাদ্রাসায় অ্যাটেন্ড সকাল থেকে আন্দোলনের শেষ পর্যন্ত। এবং ওই সময় আমাদের আশেপাশের গাজীর খামার ইউনিয়নের আমাদের ওয়ার্ড এবং পার্শ্ববর্তী ওয়ার্ডের মেম্বাররা এবং আওয়ামী লীগ, বিএনপি, জামাতের বিভিন্ন নেতাকর্মীরা ছিল। এখন তারা যে 2 তারিখে বলেছে যে আমি চাঁদা দাবি করেছি, এটা তাদের যদি কানে পৌঁছায় তাহলে তারা যে মিথ্যা অপবাদ দিচ্ছে আমার নামে, রাজনৈতিকভাবে তাদের উপর একটা চাপ আসবে। তোমরা তাদের শান্তিপূর্ণ অবস্থানে কর্মসূচিতে তারা ডাক দিছিল, আর তোমরা তাদের বিরুদ্ধে, আনিসের বিরুদ্ধে এরকম মিথ্যা কেন সংবাদ লেখলা? যার প্রেক্ষিতে পরবর্তীতে বেলায়েত হোসেন এবং সামিউল হুজুরকে একই সময়ে ফোন দিছিলাম, তা আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সঠিক নাকি যাচাই করবেন। একই সময় ফোন দেওয়ার পর তারা দুজনের কাছ থেকে দুই রকম মত আসছে। কিন্তু পরের দিন যখন সামিউল হুজুরকে ফোন দিই তখন বেলায়েত হোসেন, আর কি ধারণা নিয়ে বলছি, মনে হয় বেলায়েত হোসেন যে সামিউল হুজুরের সাথে যে এগুলা চক্রান্তমূলক ভাবে রিফাত, সামিউল হুজুর এবং বেলায়েত হোসেন যে কাজগুলা করেছে এগুলো আসলে পরিকল্পিতভাবে করতে পারে নাই। ওই সময় সকলে আমার বিরোধী ছিল, ঠিক আছে, যার যার জায়গা থেকে বিভিন্ন রকম ওই সাংবাদিকদের কাছে, যার যার জায়গা থেকে বিভিন্নভাবে সাংবাদিকদের ওই সাক্ষাৎকার দিয়েছে, কিন্তু পরিকল্পিতভাবে তারা করতে পারে নাই, যার কারণে তিনজনের কাছে তিন রকম মত আসছে।
সংশ্লিষ্ট ছিল।
হ্যাঁ, তাহলে চাঁদা দাবির বিষয়টা যে আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন করেছে চাঁদা দাবি।
হ্যাঁ হ্যাঁ, যখন আওয়ামী লীগ সরকার ছিল ওই সানোয়ার হোসেন সানু এমপির সহযোগিতায় উনি ওই সময় এই চাঁদা দাবিটা করছে। যদি ওকে ওটা দেওয়া হতো তাহলে আর আপনার পরবর্তী হয়তো এই ঘটনাটা করতো না। এটা পরবর্তীতে সুযোগ নিয়েছে সমন্বয় ছিল, কিন্তু চাঁদাটা ওই দিন চায় নাই, চাইছে আগে।
হ্যাঁ হ্যাঁ। আর পরবর্তীতে হামলা এবং শিক্ষকদের প্রতি অপমান, অপদস্থি এবং ছাত্রীদের,
হ্যাঁ, শিক্ষকদের অপমান অপদস্থ করে এবং ছাত্রছাত্রীদের উপরেও চড়াও হয়। কেন করা?
এগুলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পরেই করেছে।
জি, 2 তারিখ, এটা 2 তারিখের ঘটনা, 2 সেপ্টেম্বর,
জি, 2 তারিখের ঘটনা এবং নিউজটা প্রকাশ হয়েছিল 6 তারিখে সম্ভবত।
6 তারিখে। জি, 6 তারিখে।
হ্যাঁ।